আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
কি নাম আপনার? হ্যাঁ, কুদ্দুস মিয়া।
কুদ্দুস মিয়া।
কই যাইতেছেন?
এটা কি করবো?
বয়স কত আপনার?
ও সত্যি
70 বছর, 80 বছর?
আছে।
70 বছর। এই আপনি মোয়া বিক্রি করতেছেন?
জি।
কাকা শোনেন, এখন আমি একটা বিপদে পড়ে গেছি বাবা, আমাকে একটু হেল্প করবেন?
জি।
আমি আসলে ঘটনা হয়েছে কি জানেন, আমার ছেলে বলছিল কি যে আব্বু আমি একটু গরুর মাংস খামো, বুঝছেন? তা আমার ছেলে, আমি বললাম যে বাবা আমার কাছে টাকা নাই, তো কাকা আমার কাছে 200 টাকা আছে, আপনি 200 টাকা দিলে আমি হাফ কেজি গরুর মাংস।
আমি তো ফ্রি করি আমার
বাবা শোনেন, আপনি 200 টাকা দিলে আমি হাফ কেজি গরুর মাংস কিনা।
আমার পোলা খান দেখা করা হবে।
শোনেন কাকা, আমি কি কই, আপনি 200 টাকা দিলে, মানে এই 200 টাকা আমার কাছে আছে, যদি 200 টাকা দেন তাহলে আমি 400 টাকা দিয়ে মোটামুটি হাফ কেজি গরুর মাংস কিনা খাইতে পারবো। হ্যাঁ দেখেন না কাকা, 200 টাকা দেন।
না না পারবো না বাবা, খাবার আমি পোলা খানের লেখাপড়া করাই, আমি গরিব মানুষ।
আপনি ফুলাফান্ডে লেখাপড়া করান? হ্যাঁ, গরিব মানুষ আপনি। আচ্ছা, আপনি আজ বেচছেন না, বেচছেন না মানে এগুলা বেচছেন না সকাল থেকে?
না জি, তাই না তো।
বেচতারেন না বেশি?
না।
200 টাকা দেন, আমি হাফ কেজি গরুর মাংস কিনব।
পারতো না বাবা,
কাকা 200 টাকা দেন, আমি হাফ কেজি।
বাবা।
শোনেন কাকা, আপনার বয়স কত কইলেন?
আমরা সত্যি।
কত?
সত্যি।
70 বছর বয়স। ছেলে সন্তান কয়জন আপনার?
আমার তিনটা ছেলে লেখাপড়া।
তিনটা ছেলে আপনার। তারা কোথায় লেখাপড়া করে?
দেখো।
কোথায় আপনার দেশের বাড়ি? হবিগঞ্জ। এখন শোনেন কাকা, এখন আমি তো আপনার বাইসা নিছি, মানে এমন একটা আমি চিন্তায় পড়ে গেছি কাকা, মানে সত্যি কথা কাকা, আমার কাছে 200 টাকা আছে, 200 টাকা দিলে শোনেন আমি কি কই, আপনি যদি 200 টাকা দেন আমারে, তাহলে আমি আপনি শোনেন আমি কি কই, আপনার কাছে মোবাইল আছে?
আমি পারবো না।
আপনার কাছে মোবাইল আছে? আপনার 200 টাকা আমি আপনার দেখা হইলে আবার দিয়া দিব, 200 টাকা হাওলাত দেন আমার, 200 টাকা হাওলাত দেন কাকা, দেন, একটু মনটা নরম করেন।
আরে আমি পারতাম না। আরে আমি পারতাম না, হঠাৎ বুঝলাম আমি হবো।
আমি কি কই, শোনেন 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 শোনেন, আমি আমার কথাটা শোনেন।
আমি হবো না না না। না শুনতাম না। আরে আমার কথা শুনেন, আমি দেখা পারবো না, আমি তো যদি দেখে না পাই, আমি হাজার দিয়ে
মানে 200 টাকা দিলে আমি আমার পোলা লেগে হাফ কেজি গরুর মাংস কিনে খাইতাম, কারণ 800 টাকা গরুর মাংস কেজি। শোনেন, দাঁড়ান, এই যে আপনি যে মোয়া বিক্রি করেন, দেখি খারাপ,
যাই
এগুলা কত করে বেচেন?
খাই দেখি 115 টাকা।
একটা 15 টাকা। আপনি ভাত খান নাই?
খাইছি খাইছি।
আমি আপনাদের দেখলাম আপনি দোকানে বসে কলা রুটি খাইছেন, চা খাইছেন, আপনি ভাত খান নাই।
জি খাই। ভাত খাই না।
আচ্ছা কয় টাকা বেচছেন দিই? টাকা দিতে পারতেন না?
না মনে।
এডি নিয়ে যাই আমি। খুশি আপনি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সাক্ষী আপনি, আমি নিয়ে গেলাম। মনে দাবি রাখবেন না তো? হ্যাঁ, দাবি রাখবেন না? আচ্ছা তাহলে আপনি যান গা, যান গা। খুশি আছেন তো চাচা? যান গা, কিছু কইবেন না কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ কাকা, ও কাকা, শুনে যান, শুনে যান, শুনে যান, শুনে যান, মানে এদিকে আসেন একটু।
আমি কি
শোনেন, আমার ক্যামেরা চলতেছে এখানে, আমার ক্যামেরা চলতেছে, বুঝছেন তো? মূল বিষয়টা হচ্ছে, এটা নেন আপনি, রাখেন না, আমি নিমু, রাখেন না আপনি, আমি নিয়ে যাবো।
না নিন যা।
এখানে আমার ক্যামেরা চলতেছে। তো দেখেন, উনি সকাল থেকে আসলে 200 টাকা বিক্রি করতে পারে নাই, তিনি আমাকে 200 টাকা দিবে কি করে? তাই বললাম যে আমি তাহলে মোল্লার যে পোটলাটা নিয়ে যাই। তিনি বললো যে আচ্ছা আপনি নিয়ে যান গা। তো আসলে দেখেন, 70 বছর প্লাস এই বৃদ্ধ, তিনি মূলা বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। নবীর একটি কথা রয়েছে, নবীর শিক্ষা করিও না ভিক্ষা, তুমি সৎভাবে রোজগার করে তোমার পরিবারকে চালাও। পুরো কারো কাছে হাত পাচ্ছেন না, তিনি পরিশ্রম করে মানে রাজধানী ঢাকাতে এই গলি থেকে সেই গলি বিভিন্ন ভাবে দাপিয়ে বেড়ে এভাবে মোল্লা বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। আবার লেখাপড়া করে আপনার ছেলে সন্তান কি বলে থাকেন শুনি, কি বলে থাকেন? এই মোয়া নিবেন নাকি?
আমি তাকে ফ্যাক্টরি মা ফ্যাক্টরি আছে না, ফ্যাক্টরি
হ্যাঁ হ্যাঁ, মোয়ালার ফ্যাক্টরি। আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি যে উনি বললো এ মোয়া, এ মোয়া, এ মোয়া, এভাবে বলে থাকেন। হ্যাঁ, কত বছর যাবত মোয়া বিক্রি করেন?
যারা গরম লাগে এরা বয়, যারা গরম লাগে
অনেক বছর যাবত দেখতেছেন না? আচ্ছা শুনেন কাকা, এখন তাহলে আপনি আমার টাকাও দিলেন না, মোয়া দিলেন না, মোয়া দিছেন না?
মানে যা আমার
শোনেন, ভালো লাগছে, ধরেন এটা আপনার জন্য, এটা আপনার জন্য, এটা আপনার যে আপনার ভাগ্য পরীক্ষা করলাম, আপনার মনটা দেখলাম, দিলটা দেখলাম, খুবই ভালো লাগছে।
না জানেন না না আমার মা আমি
মানে আপনি 200 টাকা বেচতে পারেন না আজকে।
আরে মঙ্গল।